Ladies and gentleman, আজকে আমাদের মাঝে গান পরিবেশন করবে ওলপাড়া, ওলপাড়া, ওলপাড়া। এই দর্শক, আপনারা একজনও মারামারি করবেন না, একজনও না। এই ঠিক করে বসছেন, এই চাপাই চাপাই বসছেন। এই জায়গা হচ্ছে না, জায়গা নাই আরে। এই চেয়ার লয়ে, পাঁচশো চেয়ার লয়ে, এই কিছুক্ষণের ভিতরে বরিশাল দিয়ে তিরিশ হাজার লোক ঢুকবে আমাদের মাঝে। এই তিরিশ হাজার লোক এসেছে। আ এই ওলপাড়া উপস্থিত হয়ে গেছে।
আমার এই বাংলায় ওলপাড়ারে ভালোবাসি।
ওলপাড়া, ওলপাড়া,
ফ্যান ফলোয়ার কত? ফ্যান ফলোয়ার কত? ফ্যান ফলোয়ার, ফ্যান ফলোয়ার অভাব নেই।
দর্শক এত
হ্যাঁ, এটা আমার।
এই ওলপাড়ার গান শুনতে এই লোক এসেছে বরিশাল হাওড়া থেকে, এই লোক এসেছে বরিশাল পটুয়াখালী থেকে।
আমি কি আমি কি গান শুরু করবো? চলে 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 তোমাদের গাড়ি চলে রে।
এই হাতে তালি দাও, ক্লাব ক্লাব। এই এখন আপনাদের কাছে দর্শক একটা ডিজে গান শুনতে চাচ্ছি, আপনার কাছে ডিজে গান।
ডিজে গান পৃথিবীর সব গান পারে, ডিজে গান তো ধরে। রেডি দর্শক, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগেলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই চুপ করে বসুন। হ্যাঁ সুন্দর সুন্দর, ভালো ভালো হয়েছে না আমারটা?
হ্যাঁ দর্শক,
হাততালি দেন। ভালো হয়েছে, ভালো ভালো। হা হা, এটাই বাস্তব। হ্যাঁ, I love you. ধরো,
thank you, thank you. এখন
আরে বাদ দেন, এখন আমরা সাগা খান গাও কাম ধরেন মাপটা আমার মুখের ধর, খাও কামড় ধরে আমার মোর গলায় তুই এক। ঘুরতে গেলাম বগি আমি দেখা পাইলাম না রে না, ঘুরতে গেলাম বগি আমি দেখা পাইলাম না রে না, না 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 না। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
ও প্রিয়া,
কেমন হয়েছে?
সুন্দর। এই ক্লাব আরো জোরে দে, ক্লাব হবে এখন আমাদের এলাকায় এসে, সেই জন্য
এটা র্যাপ গান হবে, র্যাপ গান। দুনিয়াতে আ কি জানি কি জানি ওই জানি, ওই দুনিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। এটা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই মাউথের স্টেডিয়ামে আবার গিটার বাজিয়ে গাওয়া লাগবে। হ্যাঁ, তোমার লাগবে না, তুমি র্যাপ গান। আয় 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 আয়। আমি র্যাপার, আমার নাই তো কোনো পাট, আমার নাই তো কোনো বাপ, আমি কইরা দিচ্ছি হাইরে পুরা র্যাপের মাইরে বাপ। আয় আয়। একটা র্যাপ গান গাবো যেটা আমি কোনো মঞ্চে গাইনি, ওটা আমার নিজের লেখা, লিখেছেন কবি জসিমউদ্দিন।
তোরা সবাই উঠবি। এ তুই বইয়ে থাকবি, তুই বইয়ে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ রাই গাই, ঠিক আছে।
তোরা দুইজন বইয়ে থাকবি, আমরা তিনজন।
আয় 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 আয়। ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো? কেমন লাগে জানো? জানো জানো জানো?
আর গিটার গুটার লয়ে দৌড়ানো লাড়ি লয়ে আইতে।
আয়।
এই আনছি টাকা দিয়ে, এই আনছি টাকা দিয়ে, সুতরাং টাকা দিয়ে আনছি কেরা, টাকা দিয়ে আনছি কেরা? আমার বলা টাকা দিয়ে লইছে, টাকা দিয়ে কেমন করতে?